আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা পাকা আমের লাড্ডুর রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইখানে দেখুন, আমি একটা কাঁচা আম একটা পাকা আম নিয়েছি। পাকা আম বলতে যেটা কাঁচা পাকা হয় সেই রকম একটা আম নিয়েছি, আর একটা শুধু কাঁচা আম নিয়েছি। তো এইখানে দেখুন, আমগুলোকে খুব ভালো করে এখন ছাড়িয়ে পরিষ্কার করে নেব। ছাড়ানোর পরে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এইখানে ছাড়ানোর জন্য আমার হাজব্যান্ড একটু আমাকে হেল্প করে দিচ্ছে। আর এইখানে দেখুন, এটাই কিন্তু সেই কাঁচা পাকা আম, আর একটা ছোট আমটা যেটা আছে সেটা কিন্তু সম্পূর্ণই কাঁচা। দুটো সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমগুলোকে সুন্দর করে গ্রেট করে নেব। তো এইখানে কিছুটা আমি গ্রেট করার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর গ্রেট হয়ে যাচ্ছে। তবে এই লাড্ডুটা বানানোর সময় সম্পূর্ণ কাঁচা আম দিয়েই করবে না। আমার এইখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, একটু যে হালকা পাকা আম আছে সেই রকম আম নেওয়া যাবে না, একদম সম্পূর্ণ কাঁচা আম দিয়েই বানাতে হবে। তো এইখানে দেখুন কাঁচা আমটা কত সুন্দর একদম ঝিরিঝিরি করে কুড়ানো হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সম্পূর্ণ আমটা একদম গ্রেট করে নেব। এবার দেখুন দুটো আমই সুন্দর করে একদম গ্রেট করে নিয়েছি। তা আবারও বলছি, কাঁচা আম দিয়েই কিন্তু লাড্ডুগুলো বানাতে হবে। এখানে আমার একটা কাঁচা পাকা আম আছে, সেই জন্য একটু মিস্টেক হয়ে গেছে। তো এইখানে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা এলাচ নিয়েছি আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। টক ঝাল মিষ্টি লাড্ডু বানাবো, সেই জন্যে এই মশলাটা বানিয়ে নিচ্ছি। আর এইখানে দেখুন এক চামচের মতো গোটা জিরে নিয়েছি, আর খুব সামান্য পরিমাণে একটু দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দিলে যখন ভাজা হয়ে যাবে গন্ধটা কিন্তু ভীষণই সুন্দর আসবে, সেই জন্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এবার হালকা আঁচে সুন্দর করে এটা একটু ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নিলে তাহলে এর গন্ধটাও সুন্দর আসবে। আর যখন টক ঝাল মিষ্টি লাড্ডুটা রেডি হয়ে যাবে তার মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। তো এইখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে সুন্দর করে একটু গুঁড়িয়ে নেব। তো চলুন এবার এটাকে একটু নামিয়ে নিয়ে আলাদা করে প্লেটের মধ্যে। আমি এইখানে দুটো আম যে নিয়েছি সেই পরিমাণে মশলাটা কিন্তু রেডি করেছি। আপনারা যদি পরিমাণটা একটু আমের কম বেশি করতে চান তখন মশলার পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। তো অবশ্যই কিন্তু আমের পরিমাণ দেখেই মশলাটা কম বেশি করে নেবেন। তো এইখানে এটা একটু ঠান্ডা হয়ে যাক। এবার এইখানে আমি এক বাটি পরিমাণে চিনি নিয়ে নেব। চিনিটা একটু ক্যারামেল করে নেব আগে।
আপনারা চাইলে কিন্তু কাঁচা আমের লাড্ডুগুলো অবশ্যই সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন চিনিটা একদম সুন্দর করে ক্যারামেল হয়ে যাওয়ার পরে আমি যে আমটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা আমটা দিয়ে দিয়েছি। আর এই চিনির জন্য কালারটা দেখুন কত মিষ্টি এসেছে, সত্যি কিন্তু খুবই সুন্দর একটা কালার আসবে। অবশ্যই এইভাবে একটু চিনিটা ক্যারামেল করে নিলে তাহলে লাড্ডুর কালারটা সুন্দর আসবে। তো এই এখন আমি এই লাড্ডুটা বানানোর জন্য আমটাকে একদম শুকনো করে নেব। তো এইখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়ানোর পরে অনবরত নাড়াচাড়া করে আমটা শুকিয়ে নিচ্ছি। আমের রসটা অর্ধেকটা যখন শুকনো হয়ে যাবে, এই ভেজে রাখা মশলাটা দেখুন আমি যেইভাবে একটু গোটা গোটা অবস্থায় গুঁড়িয়ে নিয়েছি, এই রকম অবস্থায় গুঁড়িয়ে নিতে হবে। আর এই রকম অবস্থায় কিন্তু আমের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো আমের মধ্যে মিশানোর পরে দেখুন একটা সুন্দর গন্ধ বের হচ্ছিল। তো এইখানে আমটাকে আমাকে এখন শুকনো করে নিতে হবে। তো সেই জন্য আমি অনবরত নাড়াচাড়া করে আমটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। আমটা একদম সুন্দর করে নাড়াচাড়া করতে করতে দেখুন একদম সুন্দরভাবে শুকিয়ে এসেছে। আর এইখানে দেখুন সুন্দরভাবে একদম শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে, সেই জন্য একটা প্লেটের মধ্যে দেখুন নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমাট বেঁধে যাবে। এইখানে দেখুন জমাট বেঁধে গেছে। এবার হাতের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নেব। লাগানোর পরে এগুলোকে সুন্দর সুন্দর বলের আকারে শেপ দিয়ে দেব ছোট ছোট। এইখানে দেখুন বন্ধুরা, আমি অল্প পরিমাণে ঘি নিয়ে হাতের মধ্যে একটু সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে মিশ্রণ নেব আর সুন্দর করে গোল গোল শেপ দিয়ে দেব, একদম যেভাবে লাড্ডু বানানো হয়। অনেক তো নারকেল নাড়ু খাওয়া হয়েছে, এবার এই আমের নাড়ুটা একবার বানিয়ে দেখতে পারেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। হ্যাঁ, একটা কথা বলবো, এটা খেতে প্রায় যে আমরা যে আমগুড় বানাই সেই রকম স্বাদ হয়। তা অবশ্যই একবার বানিয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো এইখানে আমার দেখুন সুন্দর করে লাড্ডু একদম রেডি করা হয়ে গেছে। এবার এটা প্লেটের মধ্যে রেখে দেব। তো এইভাবেই কিন্তু বাকি লাড্ডুগুলো একদম রেডি করে নেব।
সব আমের লাড্ডুগুলো আমি একদম রেডি করে নিয়েছি আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।